হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পৌলমী, আবার একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো তো এটা কিসের ট্রাভেল ব্লগ। তো ঝাড়গ্রামে গিয়ে আমরা কি করলাম, কোথায় থাকলাম, কি কি খেলাম, কিভাবে সাইট সিন করলাম, কি কি দেখলাম, সবই এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ঝাড়গ্রাম যাব বলে। আমরা আমাদের গাড়ি নিয়েই গিয়েছিলাম। তো এদিন ছিল 24শে ডিসেম্বর, তো আমরা ক্রিসমাসটা ওখানে কাটাবো বলেই বেরিয়েছিলাম। তো এই যে দেখো, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। ব্রেকফাস্ট আমরা বাড়ি থেকেই করে বেরিয়েছিলাম, তো সেই জন্য ব্রেকফাস্ট করার জন্য রাস্তায় দাঁড়াইনি আর কোথাও। তো আমরা একদম ডাইরেক্ট কোলাঘাটে এসে দাঁড়িয়েছিলাম একটা রেস্টুরেন্টে। তো সেখানে আমরা ভাত খাবো বলেই দাঁড়িয়ে পড়েছিলাম। এই যে দেখো, রেস্টুরেন্টটা মোটামুটি ছিল, রেস্টুরেন্টটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে আমরা লাঞ্চ করার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম ঝাড়গ্রাম যাব বলে। তো আমরা খড়গপুর হয়েই বেরিয়েছিলাম ঝাড়গ্রামে। এই যে দেখো, খড়গপুরের কাছেই আমরা এসে গেছি। বন্ধুরা, আমরা একটু বিকালের দিকে দাঁড়িয়েছিলাম চা খাবো বলে। রাস্তাতে এইটা একটা ধাবা ছিল, এই ধাবাতে বসে আমরা চা খেয়েছিলাম। তো এখান থেকে চা খেয়ে বেরিয়ে আমরা আবার ঝাড়গ্রাম যাব বলে বেরিয়ে পড়েছিলাম। তো তোমরা ঝাড়গ্রাম কিভাবে আসবে? তোমরা ট্রেনে করেও আসতে পারো। ট্রেনে করে আসলে ঝাড়গ্রাম স্টেশনে নামবে, তো ওখান থেকে তোমরা স্টেশনের কাছে হোটেল নিয়েও থাকতে পারো বা মার্কেটে এসেও অনেক থাকতে পারো। দেখো বন্ধুরা, আমরা ঝাড়গ্রামে চলে এসেছি। তো এসে আমরা আরণ্য বলে একটি হোটেলে ছিলাম। তো এই হোটেলে আমরা একদিনের জন্যই রুম পেয়েছিলাম, যেহেতু আমাদের হোটেল আগে থেকে বুকিং ছিল না। এই যে দেখো, হোটেলে রাত্রিবেলা আমাদের পৌঁছতে যেহেতু রাত হয়ে গিয়েছিল। তো এই যে দেখো হোটেলের রুমটা, এই যে হচ্ছে রুমের ভিতর একটা আলমারি আছে বড়, এই যে একটা আয়না দিয়েছে, সামনেই বাথরুম। বাথরুমটা খুবই বড়, গিজারের ব্যবস্থা আছে, ওয়েস্টার্ন টয়লেট পুরো। আর এই যে দেখো বড় সাইজের বেড, তিনজনে তোমরা শুয়ে পড়তেই পারো, কোনো অসুবিধা নেই। এসিও আছে, গরমকালে আসলেও অসুবিধা নেই, টিভি আছে।
এখানে ওরা হোটেলে সন্ধ্যাবেলা কিছু সাঁওতালি নাচের ব্যবস্থা করেছিল। তো এই যে নাচটা হচ্ছে এখানে তোমরা দেখো, যেহেতু ক্রিসমাস ছিল তো আগের দিনে ওরা এই প্রোগ্রামটা রেখেছিল। এই হোটেলের চারপাশের ভিতরটাও খুব সুন্দর করে সাজানো। তো দেখো বন্ধুরা, দারুণ সাজিয়েছে, যেহেতু ক্রিসমাস ছিল। তো এখানে হোটেলের রুমের প্রাইস নিয়েছিল 3000 টাকা করে। ক্রিসমাস বলে একটু বেশি নিয়েছিল, অফ টাইমে এলে আরও একটু কমে তোমরা বার্গেনিং করলে পেয়ে যাবে। এই দিন রাত্রে আমরা খাওয়া দাওয়াটাও এই হোটেলের মধ্যেই করেছিলাম। তো এদের খাবারের কোয়ালিটিও ভালোই ছিল। তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রাতে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। পরদিন সকাল সকাল আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ এদিন চেক আউট ছিল। তো আমরা এক রাতের জন্য এই হোটেলের রুমটা পেয়েছিলাম। হোটেলটা আমাদের খুবই পছন্দ ছিল, ওদের অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু যেহেতু রুম বুক ছিল আগে থেকে আমরা রুম আর পাইনি। এই যে দেখো হোটেলের চারপাশটা সকালবেলা তোমরা দেখো, খুবই সুন্দর হোটেলটা। তো আমাদের ব্রেকফাস্ট ওদের রুম প্রাইসের সাথে ইনক্লুড ছিল। তো আমাদের রেস্টুরেন্টে এসেই ব্রেকফাস্ট করতে হয়েছিল। তো এই যে দেখো এখানে অনেক রকমের খাবারের ভ্যারাইটি ছিল সকালবেলা।
আমরা আগের হোটেল থেকে চেক আউট করে R.k resort বলে অন্য আরেকটি ঝাড়গ্রামের হোটেলে এসেছিলাম। এই যে ওই হোটেলটার রুমটা দেখো, এই যে দেখো রুমে এসিও আছে, টিভি আছে, দুটো জলের বোতল দিয়েছে।
মা, একটু চকলেট খাবো।
এই যে দেখো একটা মিরর, আর এই যে পাশেই বাথরুম, বাথরুমও পরিষ্কার। এই যে বেসিন আছে, গিজারের ব্যবস্থাও আছে। এক কথায় ঠিকঠাক রুম। আর এই যে হচ্ছে বাইরেটার, রিসোর্টের বাইরেটা হচ্ছে এটা। বেশ সুন্দর রিসোর্টটা, খুবই বড়।
মা।
এই যে একটা বড় সুইমিং পুলও আছে, এখানে তোমরা এসে স্নানও করতে পারো। এক কথায় বলা যেতে পারে খুব সুন্দর রিসোর্টটা। রিসোর্টে চেক ইন করে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিন করব বলে। একদিন আমরা ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়িতে গিয়েছিলাম সাইট সিন করার জন্য। তোমরা হোটেলে বললে হোটেলই তোমাদের সাইট সিন করার জন্য গাড়ি বুক করে দেবে। আমাদের প্রথম স্পট ছিল ঘাগড়া ওয়াটারফলস। এই যে দেখো এখানেও খুব সুন্দর করে সাজিয়েছিল, এখানে পিকনিক হচ্ছিল। এখানে চারিপাশটা শাল গাছে ভরা। যে এখানে একটা বড় মাঠও আছে। আর এই হচ্ছে ঘাগড়া ওয়াটারফলস, এখানে অনেক। তো বন্ধুরা এই যে দেখো ঘাগড়া ওয়াটারফলসের উপরের দিকটা।
তো বন্ধুরা, তোমরা যদি বর্ষার সময় আসো এই ওয়াটারফলসের জল আরও অনেক বেশি থাকে। তো এখন শীতকাল বলে ওয়াটারফলসের জলটা একটু কম আছে। অনেক খাবারের দোকানও ছিল। তো এখান থেকে আমরা একটু এই দোকানটি থেকে আমরা একটু ঘুগনি খেয়েছিলাম। তো এদের ঘুগনির টেস্টও খুব ভালো ছিল। আর এই যে হচ্ছে ছোলা মাখা, দেখো ওরা শাল পাতার মধ্যে দিয়েছিল ছোলা মাখাটা। এটা একটা নতুন জিনিস ছিল আমাদের কাছে। আর এই যে আমার মেয়ে গাড়ি চালাচ্ছিল এখানে, দেখো। ঘাগড়া ওয়াটারফলস দেখে আমরা চলে এসেছিলাম ঢাঙ্গি কুসুম ওয়াটারফলস দেখব বলে। তো এই যে আমরা ঢাঙ্গি কুসুম ওয়াটারফলসের কাছে এসেছিলাম, এই যে রাস্তা শুরু ঢাঙ্গি কুসুম ওয়াটারফলসের। এখানে যেতে গেলে অনেক রকমের ছোট ছোট খাবারের দোকান পড়বে। তো এইখানে যেতে গেলে তোমরা দেখবে বন্ধুরা এরকম পাথরের কিছু জিনিস পাওয়া যাচ্ছে। তো এগুলো ওরা নিজেরাই হাতে বানিয়েছে পাথরকে কেটে কেটে। ঢাঙ্গি কুসুম যাবার জন্য রাস্তাটি খুবই খারাপ। তো তোমরা এখানে বন্ধুরা হাতে করে একটি জলের বোতল রেখে দেবে। এই যে পাথরের ওপর দিয়ে উঁচু নিচু একটু রাস্তা। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে ঢাঙ্গি কুসুম ওয়াটারফলস। তো এখানে জলের স্রোতটা একটু কমই আছে, বর্ষাকালে এখানেও জল অনেক বেশি থাকে।
তো ঢাঙ্গি কুসুম ওয়াটারফলস দেখতে দেখতে সন্ধে হয়ে এসেছিলো, তো আমরা আর অন্য কোনো স্পট ভিজিট করতে পারিনি। তো আমরা হোটেলে চলে এসেছিলাম। তো হোটেলে এসে আমরা খুব তাড়াতাড়ি ওই দিন ডিনার সেরে নিয়েছিলাম। তো ওই দিন রাতে আমাদের ভাত নেওয়া হয়েছিল, কারণ আমরা সারাদিন কেউ ভাতই খাইনি। তো এই যে দেখো আমরা ভাত, মাংস, আলু ভাজা, ডাল নিয়েছিলাম। তো পরদিন সকাল সকাল আমরা উঠে পড়েছিলাম তো বাকি সাইট সিনগুলো দেখব বলে। এই হচ্ছে হোটেলের আমাদের সকালের পরিবেশটা দেখো। আমরা হোটেলেই ব্রেকফাস্ট করেছিলাম। তো এদেরও হোটেলের রুম প্রাইসের সাথে এদেরও ব্রেকফাস্ট ফ্রি ছিল। তো এই হচ্ছে উপমা দিয়েছে, সাম্বার দিয়েছে, একটা ডিম সিদ্ধ আর একটা মিষ্টি ছিল। তো ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিনের জন্য। তো প্রথমে আমরা চলে এসেছিলাম ঝাড়গ্রামের local sight scene Jhargram zoo দেখব বলে। এই হচ্ছে ঝাড়গ্রাম জু। তো এখানে জুটি খুব সুন্দর করে সাজানো ফুলের গাছ দিয়ে। এই যে দেখো কাঠের উপরে খুব সুন্দর হরিণ বানিয়েছে এরা। ঝাড়গ্রাম জু ছাড়াও আরও অনেক কিছু আছে এখানে লোকাল সাইট সিন, কনকদুর্গা মন্দির আছে। তো যেগুলো আমাদের আর ভিডিও নেওয়া হয়নি, আমরা গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি। ওখান থেকে আমরা চলে এসেছিলাম বেলপাহাড়িতে বাকি সাইট সিনগুলো করব বলে। তো এই যে দেখো আমরা চলে এসেছি গারাসিনি হিলে। তো এই যে গারাসিনি হিলের নিচটায়, তো এখানে বয়স্কদের নিয়ে এলে আপনারা উপরে যাবেন না, এই হিলটা খুবই খাড়াই, আপনাদের খুব কষ্টও হবে। তো।
তো আমরাও হিলে উঠেছিলাম, কিন্তু আমার মেয়েকে নিচে রেখে গিয়েছিলাম, আমি একাই হিলটপে গিয়েছিলাম। আর আপনারা এখানে উঠবেন যখন হাতে একটি জলের বোতল রেখে দেবেন, কারণ খুব জল টান ধরবে আপনাদের হিলে উঠতে গেলে। তো গাড়াসিনি হিল দেখার পর আমরা চলে এসেছিলাম এই খাঁদারানি লেক। এই হচ্ছে খাঁদারানি লেক। লেকটি খুবই বড় আর চারপাশে শাল গাছ দিয়ে ঘেরা, খুব সুন্দর লেকটি। তো ওখান থেকে আমরা গিয়েছিলাম কাঁকড়াঝোড় জঙ্গল দেখার জন্য। এই হচ্ছে কাঁকড়াঝোড়ের জঙ্গল। দেখো বন্ধুরা, খুবই ঘন জঙ্গল। তো আরোর দিকটায় আমার ভিডিও নেওয়া হয়নি। আর এই কাঁকড়াঝোড়ের জঙ্গলের কাছে একটি হাট বসে, এই হচ্ছে সেই হাটটি। এখানে অনেক টাটকা সবজি, নানা রকমের জিনিস বিক্রি হয়। তো এই কাঁকড়াঝোড় জঙ্গল ঘুরেই আমরা সোজা চলে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, আর কোথাও দাঁড়ানো হয়নি। এই হচ্ছে আমাদের 2 রাত 3 দিনের ঝাড়গ্রাম আর বেলপাহাড়ি ট্যুর। তো টাটা বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও।